অনেক এলাকার অনেক ইউনিভার্সিটি আছে অনেক বড় প্রতিষ্ঠান আছে অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে তারা বলে ও বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি ও গার্মেন্টস এর পাশের বাসিন্দা আমি ও নেতার বাড়ির পাশের বাসিন্দা আমি কিন্তু এইগুলা নেতা প্রতিষ্ঠান আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় যেখানে কেবলমাত্র নামাজ যেখানে কেবলমাত্র তেলাওয়াত নয় এই মসজিদের কার্যক্রম সমাজের প্রভাব বিস্তার করবে এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মত্ত পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মত্তমুখী হয় কোরআন মুখী হয় ছোটবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢুকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় দেখ বাজার নানান অকেশনে একটু পিকনিক খাইলে গ্যাং বাজনা করে আগে খাইতো বিরি এখন বিড়ি খাওয়া বাদ দিছে ভিতরে মশলা বাইর করে ভিতরে খাজা ধরে খায়

জন্য দোর প্রতিযোগিতা খালি ভাঙা প্রতিযোগিতা বাচ্চা কাচ্চা ধর্ণ দস্তা দোর ব্যান্ড দোর নানান ধরনের খেলাধুলা এমন যে আমরা একবার বড় বড় ফাঁস কুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে ফাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দেব এমন অনেক ধরনে এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমে সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয় আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلام المجيد وفي فرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بل نقذف بالحق على الباطل فيدمعه فاذا هو ولكم الويل مما تصفون সমানিত হাদেরি দুই দিন ব্যাপী ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে আজকের এই মাহফিলের সমাপন অধিবেশনে আগত বিভিন্ন পর্যায়ে সম্মানিত তহিদি জনতা আমি মূলত ওয়াজ করার জন্য আপনাদের কাছে বসি নাই শেখ আহমদুল্লাহ আসছেন আল্লাহ মামুনা হক আসছেন রাস্তাটা অনেক প্রেশার এই সময়টুকুতে আমি আপনাদের কাছে ক্ষুদ্র দুটি কথা

আরবিতে দম শব্দে লক্ষ্য হচ্ছে ব্রেন চেতনা মানুষের যে অঙ্গের ময় খাত চেতনাহীন যদি না হয় তাহলে মানুষ মনোভূতি প্রকাশ করতে পারে কিন্তু মানুষ যদি একবার চেতনাহীন হয়ে যায় তাহলে ওই মানুষ আর অনুভূতি প্রকাশ করতে পারে না আল্লাহ বলছেন ইসলামের মাইন ইসলামের পরিবর্তন পরিবর্তন আল্লাহ বলছেন এটা চেতনার পরিবর্তন আদর্শের পরিবর্তন নৈতিকতার পরিবর্তন যতক্ষণ পর্যন্ত আদর্শিক ভাবে মানুষকে পরিবর্তন করা যাবে না

আমরা এই মসজিদের স্বপ্ন দেখেছি কি অনেক এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে অনেক বড় প্রতিষ্ঠান আছে অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে তারা বলে ও বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি ও গার্মেন্টস এর পাশের বাসিন্দা আমি ও নেতার পাশের বাসিন্দা আমি কিন্তু এইগুলা গার্মেন্টস নেতা প্রতিষ্ঠান কোনটাই আদর্শের মানদণ্ড নন আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় যেখানে কেবলমাত্র নামাজ যেখানে কেবলমাত্র তেলাওয়াত নয় এই মসজিদের কার্যক্রম সমাজে প্রভাব বিস্তার করবে আমরা একটা ডকুমেন্টারি বানিয়েছি আপনাদেরকে চার মিনিটের একটা ডকুমেন্টারি দেখাবো তবে তার আগে বলতে চাই হে করুন হে যুবক আমার মুরব্বীরা আপনার আপনাদের আপনার যে মসজিদ আছে ওই মসজিদ গুলাকে নিরেট কেবল সালা কাটাই করা নিরেট কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ ভিত্তিক সমাজ নির্মাণের জন্য এই কাজগুলো গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মন্ত পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মন্তবমুখী হয় কোরান মুখী হয় ছোটবেলা থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢুকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমরা আপাতত তেরোটা মন্তব চালাচ্ছি মন্তব চালানোর একটা প্ল্যান সেন্টার করেছে আমরা এরা আর যদি কোরআন ক্লাস নামে আমরা বক্তব্য চালু করেছি কিভাবে একজন শিক্ষকের অধীনে পঁচিশ জন নিম্ন ছাত্র উপরে চল্লিশ জন একটা ব্যাস হজরের করে হতে পারে হতে পারে শহরের পথে হতে পারে স্কুল হতে পারে আপনার স্কুল হতে পারে কিন্তু মত হবে জন ছাত্র নিচে উপরে চল্লিশ জন তিন মাসের পথে একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন দ্বিতীয় মাসে পাবেন তৃতীয় মাসে পাবেন নব্বই দিনের মধ্যে তাকে

আপনারা কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামের কোমর দ্বার হোক

আমরা ছোট্ট একটা কার্যক্রম যে হাসানা খান গঠন করেছি ওই হাসানা খান বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম আল্লাহ দয়ায় ওটা বাড়তে বাড়তে এখন আট লক্ষ টাকার কাছাকাছি গেছে আমরা সবাইকে সহযোগিতা করতে পারি না কিন্তু আমি করে বলতেছি আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে সরিষা লাগানোর আগে আলু লাগানোর আগে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা চিকিৎসার জন্য দশ হাজার টাকা নিয়েছে এর আটানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর দয়ায় আমাদেরকে ফেরত দিয়েছে

নানান একটু পিকনিক খাইয়ে গান বাজনা করে আগে খাইতো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির ভিতরে মশলা বার করে পড়ার ভিতরে গাজা করে খায়

জন্য দৌড় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা বাচ্চা কাচ্চার জন্য বস্তা দৌড় ব্যান দৌড় নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস কুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দেবো এবং অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অরস বিনোদনে না যায় তারা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমনকি বৈধ খরচ তরব না করে ফুটবল ফুটবল পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসরের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো মাদিরেবের নামাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে একটি করে আলহামদুলিল্লাহ তিন শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে আপনিও কি চান আপনার মসজিদ থেকেও এরকম কার্যক্রম গ্রহণ করা হোক ইনশাআল্লাহ চতুর্থ যে কাজ না। আমি গ্রামে এসে দেখেছি ভাই মানুষের যে কত অভাব কত প্রয়োজন ছোট্ট ছোট্ট বাচ্চা তুমি স্কুলে যাও বলে না আব্বা আমাকে মুরো আবন্দি আছে। দুপচা দোকানে দিচ্ছে কয় টাকা পাস? বলছে আমার দুই টাকা দেয় আর দুপুর বেলা খাবার দেয় ওই দুই টাকার বাদ নেয় ওই বাচ্চা স্কুলে যায় না মাদ্রাসায় যায় না আমরা আমাদের সামর্থ্য বেশি নয় ভয় আপনাদের সহযোগিতা লাগবে পরামর্শ লাগবে দোয়া লাগবে এই জন্য বলছি আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের সতেরোটা বাচ্চা আছে রোলিং এ ওই বাচ্চার বাপ

প্রোগ্রাম হয় তারা যেন সমাজের বোঝা না হয় কিছুদিন পরে ওই ছেলেগুলো ছিনতাইকারী হবে রাজামিকারী হবে পদ্মা হিসাবে গ্রাম থেকে নিরক্ষরতা মুক্তের জন্য এই প্রজেক্টটা আমরা গ্রহণ করেছি আপনারা কি চান আপনার এলাকা তো ম্যানেজমেন্টের মাধ্যমে মসজিদ এই দায়িত্ব পালন করুন পাঁচ নম্বর যে সেটি হচ্ছে আমাদের মসজিদ গুলা জুমার নামাজ আর জুমার ইমাম সাহেব

টেলিস্টোরিয়া চ্যানেল আছে স্যাটেলাইট চ্যানেল আছে মানুষ সবাই মিলে যে প্রোগ্রামগুলি দেখে সন্ধ্যার পর অনিসাবাল শেষ করে কাজ হয়ে চিত হয়ে ঘুড়িটা বাইর করে দিয়ে হাতে নিবুন নিয়ে প্রোগ্রাম জাগে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সংবাদগুলি হয় কিন্তু জরিপ দেখা গেছে প্রত্যেকটা মানুষ এক সপ্তাহে যে পরিমাণ টিভি দেখে যে পরিমাণ স্কুল থেকে সব মিলা দুই কোটির উপরে লোক দেখে না টিভি দেখা মানুষ বাদ দিয়ে দিছে কিন্তু প্রতি চাে ইমাম সাহেবের এক একজন লোক আছে এই লোক সপ্তাহে বৃহস্পতিবার সবচেয়ে আরামের ঘুমটা দেয় সকালবেলা উঠে সবচেয়ে ফ্রেশ জামাটা পরে সবচেয়ে ভালো একটা গোসল করে বাড়ির সাথে দমের একটা নাস্তা খায় খাওয়া দাওয়া করে সুন্দর করে ওই ব্যক্তিটা মসজিদের ক্ষতিবের সামনে আসে সে তখন রেডি আমার প্রতীপ তখন রেডি না প্রতীপ সাহেব কোন রকম খালি বারো পার করে দেয় এই জন্য আমরা বলেছি প্রিয় ভাইরা মসজিদ ভিত্তিক খালাকা মসজিদ আয়োজন মহিলাদের জন্য এইগুলা আমরা আপনাদের মাধ্যমে এই মসজিদ গুলাতে যেন কার্যকর হয় মেয়েরা মসজিদে আসতে পারে না কিন্তু মেয়েদের জন্য মসজিদে তালিম তৈরি ব্যবস্থা করা তারা কেউ হায়াতের বিধান জানে না বিধান জানে না হালা হারামের বিধান জানে না

আমরা একটা ভালো কিছু করে যেতে চাই আপনারা মসজিদের দায়িত্বশীল যারা আছেন এইভাবে উদ্যোগ নেন আপনারা মতো ওষুধ দান করেন এ ভাইরা এই বাংলা দসন্দিরা তারা এত কষ্ট করে এসেছেন আমরা আপনার জন্য ভালো করে বসার ব্যবস্থা করতে পারি না এলাকার কোনো ডেকোরেটার আমাদেরকে কাপড় দেয় না এই মাইক আপনা থেকে নিয়ে আসছি লাইট আপনা থেকে নিয়ে আসছি কিন্তু কাপড় তো আনা যায় না এলাকারেটারে কাপড় নেয় এলাকার মানুষজনের কাছে খেয়াল নেয় এই সময় একটু লালা পেরে দিয়ে কোনোরকম আপনার বসেছেন আপনারা আমাদের এই গরুগুলা ক্ষমা করবেন আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন আপনারা আসবেন আমাদেরকে বুদ্ধি দিবেন পরামর্শ দেবেন এই গ্রামে কারো সাথে আমাদের কোনো দূরত্ব নাই আমরা কখনো ক্ষমতার চর্চা করি নাই পাওয়ার দেখাই নাই দেখানো আমরা কোনোদিন কোন রাজনৈতিক অভিলাষ আমাদের মধ্যে নাই সকলের মিলে একটা আদর্শ গ্রাম আদর্শ এলাকা একটা আদর্শ জন্মভূমি অঞ্চল তৈরি করতে চাই এই কাজগুলোর সাথে আপনাদের নৈতিক সমর্থন চাই রাজি আছেন আপনার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ